এখনও সেটা সময়ের অপেক্ষা। ডায়মন্ড হারবার পৌরসভার যে আমার ইয়ে রয়েছে, জেটিঘাট, যে হুগলি নদী রয়েছে, তার স্থানে বিভিন্ন ধরনের উন্নয়ন কীভাবে আরও মানুষকে আকৃষ্ট করা যায়। যে পুরাতন কেল্লার জন্য ডায়মন্ড হারবার বিখ্যাত, আর সেই পুরাতন কেল্লার কোনো ধ্বংসাবশেষ কেউ নেই। এই পুরাতন কেল্লাকে রক্ষা করার জন্য, নকলভাবে তৈরি করার জন্য, স্টলগুলো উন্নত মানের তৈরি করার জন্যে এবং কিছু কিছু মানে ইলেকট্রিক্যাল শো তৈরি করার জন্যে, ডায়মন্ড স্টেডিয়ামের সামনে নদীটাকে অন্যভাবে কিছু করার জন্যে তিনি চল্লিশ কোটি টাকা স্যাংশন করেছেন। এবং কেল্লার মাঠে আপনারা দেখেছেন কীভাবে বাঁধ তৈরি করা হয়েছে, জল যাতে জলের অসুবিধা না হয়, বৃষ্টিতে কোনো মানুষের অসুবিধা না হয়। এছাড়া কত রকমের সাহায্য যে একটা সাংসদ করতে পারে, একটা মুখ্যমন্ত্রী করতে পারে, এটা ভাবতে আমাদের অবাক লাগে। তারপর ডায়মন্ড হারবার পৌরসভার, একটা ডায়মন্ড হারবার লোকসভার যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যে আমাদের ডায়মন্ড হারবার লোকসভার প্রতিটা মানুষই উপকার পাচ্ছে। এই তো কদিন আগে পুজোর জন্যে প্রত্যেকে শাড়ি দেওয়া হয়েছে বা বিভিন্ন ধরনের পোশাক আশাক দিয়েছে। বর্ষায় আমরা শুনেছিলাম যে বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা ব্যবসায়ী ভরসা। আমরা মনে করি শীত গ্রীষ্ম বড়টা বর্ষা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা। কারণ এই যে এমপি অফিস থেকে ক্ষমতায় শাড়ি পেয়েছেন, এমপি অফিস থেকে বাড়ি পেয়েছেন, এবং আপনি কাজটা পেয়েছেন, এই যে নজরদারি, কেমন করে একটা ভারতবর্ষের সাংসদ একটা অল্প ছেলে যেমন করে আমাদের উন্নয়নের সাক্ষী আছে। সেই সঙ্গে এই যে আমাদের আগত শারদীয় উৎসব, এই শারদীয় উৎসবে প্রত্যেকে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। যে আমাদের মধ্যে একটা দল ইচ্ছা করে আমাদের গণ্ডগোল করে দেওয়ার চেষ্টা করছে, হিন্দু এবং মুসলিমের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। এই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উৎসব সবার, যার ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, সবাই মিলে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়েছি। তাই ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে আমার প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং সেই সঙ্গে সুস্থ থাকার প্রার্থনা করে, ভগবানের কাছে প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, আমি প্রণব দাস, চেয়ারম্যান ডায়মন্ড হারবার পৌরসভা।
হাততালি, হাততালি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই শারদ উৎসবের সমস্ত পৌরবাসী মানুষজনকে জানাই শারদীয়ার প্রীতির শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে মিডিয়া বন্ধু, প্রেস মিডিয়া বা যারা আছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা বন্ধু। সবাই পুজো ভালো কাটুক, সবাই পুজো মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং এই বছরের পুজোর শুনতে পাচ্ছি একটু প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, তাই সেই হিসেবে আমরা ডায়মন্ড হারবার পৌরসভা থেকে সবাই আমাদের পাশে আছি, সঙ্গে আছি। এবং মানুষকে বলবো কোনোভাবে বিভ্রান্তি হবেন না, কোনো সমস্যার সম্মুখীন হলেন অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন। এবং প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এবং আমরা চাই সবাই মিলে একসঙ্গে আমরা সম্প্রীতির বন্ধন রেখে শারদ উৎসব পালন করব।
নামটা বলুন।
রাজর্ষি দাস, ভাইস চেয়ারম্যান, ডায়মন্ড হারবার পৌরসভা।
পুজো।
যেগুলো রাস্তাগুলো সমস্যা হয়েছিল সেগুলো আমরা ইতিমধ্যে আমাদের রিপেয়ারিং হয়ে গিয়েছে। পর্যাপ্ত আলো যেসব জায়গায়, বিশেষ করে নদীর পাড় বা বিশেষ বিশেষ করে যে এন্ট্রান্স পয়েন্টগুলো আছে পঞ্চায়েতের সঙ্গে, সেগুলো প্রশাসনের কথা বলে সেগুলো ড্রপ গেট করা হচ্ছে এবং তার সঙ্গে সেখানে আরও আলোর আলো আছে, তার সঙ্গে আরও আলোর ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটা পুজো মণ্ডপকে আমরা পৌরসভা থেকে সচেতনতার জন্য ব্যানার দেওয়া হচ্ছে এবং প্রতিদিন সকাল এবং বিকালের দিকে আমরা প্রত্যেকটা মণ্ডপ পরিষ্কার পরিচ্ছন্নের জন্য পৌরসভা থেকে ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে এবং পৌরসভার চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং প্রতিটা পুজো মণ্ডপে বা বিশেষ করে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যাতে অ্যাম্বুলেন্স সেখানে থাকবে, আমাদের পৌরসভার অ্যাম্বুলেন্স এবং তার সঙ্গে স্বাস্থ্যকর্মী যারা আমাদের আছেন, প্রতিটা পুজো কর্মী, বড় বড় পুজো যেখানে হয় সেগুলো এবং বিশেষ করে মেন মেন যে জায়গাগুলো আছে, যেমন স্টেশন মোড়, শিবালয় মোড়, লালপোল মোড়, নিউ টাউন মোড়, নতুন আমাদের রাজার তালুক, কবারহাট, এসব জায়গাও আমাদের কিন্তু মেডিকেল টিম মানে ক্যাম্প থাকবে এবং প্রতিটা গুরুত্বপূর্ণ স্থানে আমরা প্রচার মাধ্যমে নাগরিককে সচেতনতা করার জন্য আমরা ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করেছি।
সৌমেন তরফদার, সভাপতি, ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেস। আমি প্রত্যেক মানুষকে, সাধারণ মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে এই শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে সাধারণ মানুষ পুজোর এই কদিন স্বাচ্ছন্দ্যে থাকুক, তাদের পরিবার পরিজন নিয়ে মাতৃ প্রতিমা দর্শন করুন এবং আনন্দ উপভোগ করুন। মানুষ কোনো প্ররোচনা যাতে পা না দেয়। সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন ক্ষেত্র। সাধারণ মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, যেভাবে আমরা সারা বছর একাট্ট হয়ে একসঙ্গে থাকি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা অংশগ্রহণকারী অংশগ্রহণ করে থাকি। এবারও বলবো, এই শারদ উৎসবটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আজকে শারদ উৎসবে প্রচুর মানুষ তাদের জীবিকা নির্বাহ করে, তার জন্য কিন্তু আমি মনে করি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিন্তু অনেক অবদান আছে।
আপনার নামটা বলুন।
সৌমেন তরফদার। পুজোর কর্মসূচি বলতে আমি প্রথমেই আপনাদেরকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আগাম অভিনন্দন জানাই। আমরা প্রথমেই দেখেছেন যে মহালয়ার দিন থেকেই আমাদের সাংসদ যে তর্পণের অনুষ্ঠান হয়, আমরা যে সমস্ত পুণ্যার্থী তর্পণ করেন তাদেরকেও আমরা ওই দিনকার যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়, বিভিন্ন ঘাটে আলোর ব্যবস্থা থেকে শুরু করে তাদের কিছু টিফিনের ব্যবস্থা থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণ যে সুযোগ সুবিধাগুলো, যেমন ধরুন ব্রাহ্মণের ব্যবস্থা, যেমন বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম, বস্ত্রদান থেকে শুরু করে এইসব সামাজিক কাজকর্মগুলো কিন্তু আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এবং আপনারা জানেন সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, আজকে সাধারণ বাঙালি মানুষ, বাংলার মানুষ, তারা যাতে সুষ্ঠুভাবে ঠাকুর দেখতে পায় বা প্রতিমা দর্শন করতে পারে, আমাদের সাংসদ বলেছেন যাতে তাদের কোনো সুযোগ সুবিধা, তাদের যাতে অসুবিধা না হয় সেদিকেও আমাদের নজর রাখতে বলেছেন। ইতিমধ্যেই আপনারা জানেন যে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.